শ্লীলতাহানির অভিযোগে গ্রেপ্তার চাঁদসী চিকিৎসক। অন্তঃসত্ত্বা গৃহবধূকে শ্লীলতাহানির অভিযোগে গ্রেপ্তার চাঁদসী চিকিৎসক। অভিযোগ সৌরভ বিশ্বাসের পুরুলিয়ার বড়বাজারে চাঁদসী ফার্মেসি রয়েছে। পুলিশ সূত্রে জানা যায়, গত 26শে জুন পুরুলিয়ার বলরামপুর থানার যশুডি গ্রামের অন্তঃসত্ত্বা গৃহবধূর শারীরিক সমস্যার জন্য সৌরভ বিশ্বাসের কাছে চিকিৎসা করাতে আসেন। পরে তাকে তার চাঁদসী ফার্মেসিতে ভর্তি করানো হয়। গতকাল অন্তঃসত্ত্বা গৃহবধূ বড়বাজার থানায় লিখিত অভিযোগ করে সৌরভ বিশ্বাসের বিরুদ্ধে শ্লীলতাহানির কথা জানান। আজ বড়বাজার থানার পুলিশ অভিযুক্ত চাঁদসী চিকিৎসক সৌরভ বিশ্বাসকে গ্রেপ্তার করে। আজ তাকে পুরুলিয়া জেলার আদালতে তোলা হয়। ওই গৃহবধূর আত্মীয়রা অভিযুক্ত চাঁদসী চিকিৎসকের কঠোর শাস্তির দাবি তুলেছেন।
আর মেয়েকে স্যার ডাক্তার দেখাতে এসেছিলাম, দিয়ে 2-3 দিন ডাক্তার দেখাইছি।
কোথায় এসেছিলেন ডাক্তার দেখাতে?
বড়বাজারতে।
বড়বাজার
বড়বাজার কোন জায়গা, কোন জায়গাতে?
ওই বড়বাজার চান্সি ক্লিনিক লেখা আছে, ওইখানে উনি চিকিৎসা করেন। তার পরিপ্রেক্ষিতে চিকিৎসাই চলে। তার 3 দিন চিকিৎসা, 4 দিন চিকিৎসা হয়েছে এবং ভালোভাবে চিকিৎসা হয়েছে। তাতে আমরা কিছু ওনাকে কিছু বলা যায়নি। তারপরে 1 তারিখে আমি যখন এসে দেখতে পেয়েছি আমার মেয়ে ওইখান থেকে বেরিয়ে চিকিৎসা করার পর বেরিয়ে এসে আমাকে বলছে, আমাকে বেইজ্জত করেছে বাবা, ওনার তাকে তো শাস্তি দেওয়ার চেষ্টা করুন, থানায় এফআইআরও করেছি আমরা। হ্যাঁ, এই জন্যে আমরা থানাকেও বলছি তারা পরিপ্রেক্ষিতে যেন কঠোর শাস্তি পাই, উনি যেমন আর কারো কিছু যেমন কোনো কিছু হয় নাই এবং পাবলিকের জন্য ইয়ে নিয়ে আরও করেছেন কিছু অঘটন ঘটাইছে, তবে তাই দাঁড়াচ্ছেই। এটা বারবার বলছি, এখনও বলছি, আগেও বলবো, কারণ ওই আরও কাজ করেছে, এইখানে বড় বড় কাজ করেছে।
শ্লীলতাহানির কি চেষ্টা করেছে?
হ্যাঁ, শ্লীলতাহানির চেষ্টা করেছে বলেই তো আমার মেয়ে কাঁদে কাঁদে বেরোচ্ছে।
এখন আপনারা কি চাইছেন?
এখন আমরা কঠোর শাস্তি চাইছি।
গতকাল আমি তো বাড়িতে ছিলাম, আমার ছেলে আমাকে ফোন করে জানালো। ঠিক প্রায় তখন বাজে 10টা। আমার বৌমা, আমার ছেলের বউ এইখানে বড়বাজার চান্সির এখানে অ্যাডমিশন ছিল, ভর্তি ছিল। 10টার সময় জানালো, বাবা এই ব্যাপার। তো বলি কী ব্যাপার? বলছি হ্যাঁ, এখানে ভর্তি ছিল।
উনি কি ভর্তি ছিল?
তো
মানে কিসের জন্য ডাক্তার দেখা যাচ্ছে?
ওই যে একটা ওর অর্শের একটা সমস্যা হয়েছিল।
আচ্ছা, কি ছিল?
হ্যাঁ হ্যাঁ, উনি অন্তঃসত্ত্বা। হ্যাঁ, এটা প্রায় ধরুন 3-4 মাস।
আচ্ছা।
হ্যাঁ, এবারে আমি আসার পরে জানতে পাই যে ডাক্তার আমার বৌমার উপর নানারকম শারীরিক অত্যাচার, শ্লীলতাহানি করার চেষ্টা করেছিল।
তাই আমি বলতে চাই যে ডাক্তারের যেন কঠোর থেকে কঠোরতর শাস্তি হয়, ভবিষ্যতে যেন আর কোনো মেয়ে বা কোনো মা বোনদের উপরে এরকম কোনো নির্যাতন না হয়, বা আরও এর আগে অনেক মেয়ে ছেলের উপরে এরকম নির্যাতন হয়েছে বা এরকম শারীরিক অত্যাচার হয়েছে, তার আমরা তদন্ত চাই পুনরায় যেন। এটাই বসে যে বরাবাজার বড়।
কাল কালকে ঘটনাটা কটার সময় ঘটে মোটামুটি?
কালকে ঘটনাটা মোটামুটি আমাকে ফোন করে জানিয়েছে প্রায় 10টা।
আচ্ছা।
আপনারা থানায় কোনো লিখিত অভিযোগ করেছেন?
হ্যাঁ, থানায় লিখিত অভিযোগ করেছি।
হুম।
কি চাইছেন আপনারা?
থানা বলল। আমরা ওনার কঠোর থেকে কঠোরতর শাস্তি চাই। দেখুন, আজকে আমার বৌমার এই ইয়ে হয়েছে, কালকে তো আরও হবে, ভবিষ্যতে আরও মেয়ে ছেলের এরকম হবে। তাই এটা যেন আর না হয়, ও যেন কঠোর থেকে কঠোরতর শাস্তি পায়, এটাই আমি চাইছি।